আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বা'দ। সম্মানিত দ্বীনি ভাই এবং বোনেরা, আমরা অনেকের মনে এই প্রশ্নটা আছে, অনেকে প্রশ্ন করেছেন যে গণতান্ত্রিক কোনো দলের সাথে সম্পৃক্ত হওয়া ইসলাম সমর্থন করে কিনা। গণতান্ত্রিক কোনো দলের সাথে, ইসলামিক হোক নন ইসলামিক হোক, গণতন্ত্রের ধারায় যারা রাজনীতি করে তাদের সাথে সম্পৃক্ত হওয়া শরীয়তে বৈধ আছে কিনা, অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডেমোক্রেসি বা গণতন্ত্র একটি কুফরি মতবাদ, এর মাঝে কিছুটা ইসলামের সাথে সম্পৃক্ত আছে, এর মাঝে জনগণের মতামত, জনগণের রায়, জনগণের অভিব্যক্তি, সেটা ভিন্ন বিষয়। এছাড়া টোটালি ডেমোক্রেসিটা হচ্ছে এটা মানুষের বানানো, এটা একটা ইজম, এটা একটা ইজম, মানুষের তৈরি একটা তন্ত্র, গণতন্ত্র। এটাকে ইসলামাইজেশন করার কোনো সুযোগ আমাদের নাই। এই তন্ত্রে আইন প্রণয়নের ক্ষমতা জনগণের হাতে অথবা তাদের নিযুক্ত প্রতিনিধির হাতে অর্পণ করা হয়। অথচ কোরআনে হাকিমে আল্লাহ তাআলা সর্বময় ক্ষমতার অধিকারী হিসাবে আল্লাহকে আল্লাহ তাআলা স্থির করেছেন। আল্লাহ বলছেন, ওয়া আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ কুলিল্লাহুম্মা মালিকাল মুলক। আল্লাহ বলছেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। আল্লাহ বলছেন, আলা লাহুল খালকু ওয়াল আমরু। আল্লাহ বলছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। আল্লাহ বলছেন, লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। এই সমস্ত আয়াতগুলা, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ তাআলা এই সমস্ত আয়াতগুলা আমাদের কাছে স্পষ্ট প্রমাণ করে যে বিধান দেওয়ার মালিক, আইন প্রণয়নের মালিক, আইন দেওয়ার একচ্ছত্র মালিক আল্লাহ জাল্লা শানুহু। অতএব কোনো মানুষ কোনো মানুষকে আইন প্রণয়ের অধিকার দেওয়া এবং নিজে আইন বানানোর ক্ষেত্রে সহযোগিতা করার অধিকার দুনিয়ার কোনো মানুষের নাই। গণতন্ত্রে জনগণের সার্বভৌমত্ব মানা হয়, যা স্পষ্ট শিরকে আকবার, যা ইমানকে বিধ্বংস করে দেয়। গণতান্ত্রিক ব্যবস্থায় ধর্ম নিছক একটি ব্যক্তিগত ব্যাপার। সমাজ, রাষ্ট্র, অর্থনীতিতে ধর্মের তেমন কোনো ধরনের সংশ্লিষ্টতা এবং সম্পৃক্ততা খুঁজে পাওয়া যায় না। কাজেই আপনি যদি ইসলামের স্বার্থে গণতান্ত্রিক কোনো দলের সাথে সম্পৃক্ত হন, সে দলের গঠনতন্ত্র আপনাকে ফলো করা লাগবে। সেখানে যদি লেখা থাকে সার্বভৌমত্বের মালিক কেবলমাত্র একমাত্র একচ্ছত্র মালিক আল্লাহ, এবং সেখানে গঠনতন্ত্রের মূলে, যেমন বাংলাদেশ জামাতে ইসলামের গঠনতন্ত্রের মূলে লেখা আছে যে সার্বভৌমত্বের মালিক জনগণ নয়, সমস্ত রাজনৈতিক দলের গঠনতন্ত্র এবং আমাদের সংবিধানের কথা হয়েছে জনগণ সর্বময় ক্ষমতার মালিক। কিন্তু যদি কোনো ইসলামিক দলে যদি আপনি এই গঠনতন্ত্রের এই নীতিটা খুঁজে পান যে এখানে যদিও বর্তমানে গণতান্ত্রিক ধারা রাজনীতি গোটা বিশ্বময় ছড়িয়ে আছে, সেক্ষেত্রে অপারগতা বশত তারা গণতন্ত্রের সিস্টেমে চলছে, কিন্তু তারা বিশ্বাস করে না এটা যে জনগণ সর্বময় ক্ষমতার মালিক, বরং সর্বময় ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ। এই কথা যদি ঠিক থাকে, এরপরে আপনি এটাকে হারাম জেনে এই গণতান্ত্রিক সিস্টেমে আপনি রাজনীতি করতে পারেন। রাজনীতি যদি সবাই না করে, তবে ইসলামের বিধানগুলা সাময়িক সময়ের জন্য হলেও, কিছু বিধান হলেও, এবং ইসলামের উপরে পুরোপুরি তারা অ্যাটাক করবে, এজন্য আমাদের এই সিস্টেমেও যাওয়া দরকার, কিন্তু আমাদের গঠনতন্ত্র ঠিক রাখা দরকার। আল্লাহ আমাদের বুঝে আমলের তৌফিক দিন, আমিন।